দীর্ঘ সময় ধরে নির্বাচন নিয়ে সংশয়, অনিশ্চয়তা ও অবিশ্বাসের আবহে তফসিল ঘোষণার মাধ্যমে এক ধরনের কাঠামোগত নিশ্চয়তা তৈরি হয়েছে। বিএনপি মনে করছে নির্বাচন নিয়ে তাদের প্রধান শঙ্কাগুলো আপাতত কেটেছে, কিন্তু প্রশ্ন হলো, কাগজে কলমে নির্বাচনী রেল চলা আর মাঠের বাস্তবতা কি এক জিনিস? গত কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহ দেখাচ্ছে, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই সহিংসতার আশঙ্কা ঘনীভূত হচ্ছে। রাজধানীতে একজন রাজনৈতিক কর্মীর গুলিবিদ্ধ হওয়া, এর আগে চট্টগ্রাম ও পাবনায় নির্বাচনী জনসংযোগ ঘিরে হামলা, এসব ঘটনা বিচ্ছিন্ন নয়। এগুলো একটি বড় বার্তার ইঙ্গিত দেয়। কেউ কেউ চায় এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হোক, আতঙ্ক ছড়াক, মাঠ অস্থির থাকুক। ভয়ের রাজনীতি বরাবরই বাংলাদেশের ক্ষমতার লড়াইয়ে ব্যবহৃত একটি কার্যকর হাতিয়ার, আর এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্যে। দীর্ঘ 17 বছর পর ডিসেম্বরের এক সকালে ঢাকার আকাশে নামার কথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এই প্রত্যাবর্তন শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, এটি বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতির সবচেয়ে প্রতীকী ও আবেগময় মুহূর্তগুলোর একটি। একদিকে দীর্ঘ নির্বাসনের অবসান, অন্যদিকে একটি অনিশ্চিত ও উত্তেজনাপূর্ণ নির্বাচনী যাত্রার সূচনা। এই দুই বাস্তবতা একসঙ্গে এসে দাঁড়িয়েছে ডিসেম্বর ও ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেষ্টা করছে এই প্রত্যাবর্তনকে রাজনৈতিক শক্তি প্রদর্শনের বদলে জনতার স্বাভাবিক আবেগের প্রকাশ হিসেবে উপস্থাপন করতে। দলীয় ভাষ্যে বলা হচ্ছে, কোনো আয়োজন নেই, কোনো শোডাউন নেই, মানুষই আসবে। কিন্তু বাস্তবে রাজনীতিতে প্রতীক ও সময় কখনো নিরপেক্ষ থাকে না। 17 বছর পর একটা বড় দলের কার্যত শীর্ষ নেতার দেশে ফেরা স্বাভাবিকভাবেই একটি শক্তিশালী বার্তা দেয়। আন্দোলনের ধারাবাহিকতা, নেতৃত্বের পুনঃপ্রতিষ্ঠা এবং নির্বাচনের আগে দলের ভেতরে ও বাইরে মনোবল সঞ্চার। এই প্রত্যাবর্তনের রাজনৈতিক তাৎপর্য আরও গভীর হয় যখন সেটিকে ফেব্রুয়ারিতে নির্ধারিত জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে দেখা হয়। দীর্ঘ সময় ধরে নির্বাচন নিয়ে সংশয়, অনিশ্চয়তা ও অবিশ্বাসের আবহে তফসিল ঘোষণার মাধ্যমে এক ধরনের কাঠামোগত নিশ্চয়তা তৈরি হয়েছে। বিএনপি মনে করছে নির্বাচন নিয়ে তাদের প্রধান শঙ্কাগুলো আপাতত কেটেছে, কিন্তু প্রশ্ন হলো, কাগজে কলমে নির্বাচনী রেল চলা আর মাঠের বাস্তবতা কি এক জিনিস? গত কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহ দেখাচ্ছে, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই সহিংসতার আশঙ্কা ঘনীভূত হচ্ছে। রাজধানীতে একজন রাজনৈতিক কর্মীর গুলিবিদ্ধ হওয়া, এর আগে চট্টগ্রাম ও পাবনায় নির্বাচনী জনসংযোগ ঘিরে হামলা, এসব ঘটনা বিচ্ছিন্ন নয়। এগুলো একটি বড় বার্তার ইঙ্গিত দেয়। কেউ কেউ চায় এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হোক, আতঙ্ক ছড়াক, মাঠ অস্থির থাকুক।
ভয়ের রাজনীতি বরাবরই বাংলাদেশের ক্ষমতার লড়াইয়ে ব্যবহৃত একটি কার্যকর হাতিয়ার, আর এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্যগুলোতে এই আশঙ্কারই প্রতিফলন দেখা যায়। তিনি বারবার ঐক্যের কথা বলছেন, বিভ্রান্তি এড়িয়ে চলার আহ্বান জানাচ্ছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদন্তে সহযোগিতার কথা বলছেন। এই অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ বিএনপি জানে সামান্য একটা ভুল বা সহিংসতায় জড়িয়ে পড়ার অভিযোগ পুরো নির্বাচনী পরিবেশ তাদের বিপক্ষে ঘুরিয়ে দিতে পারে। আন্দোলনের রাজনীতি থেকে নির্বাচনী রাজনীতিতে রূপান্তরের এই সন্ধিক্ষণে সংযম দেখানোই তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একই সঙ্গে বিএনপির ভেতরের বাস্তবতাও সহজ নয়। বিপুল সংখ্যক আসনে প্রার্থী ঘোষণা করা হলেও মনোনয়ন নিয়ে অসন্তোষ, বিদ্রোহী প্রার্থীর বিক্ষোভ, কোথাও কোথাও সড়ক অবরোধ, এসব দৃশ্য স্পষ্ট করে দিচ্ছে যে দলটির অভ্যন্তরীণ শৃঙ্খলা এখনও পুরোপুরি সুসংহত নয়। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা একটি বড় দলে এ ধরনের টানাপোড়েন নতুন কিছু নয়, কিন্তু নির্বাচনের ঠিক আগে এগুলো জনমনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তারেক রহমানের দেশে ফেরা এই জায়গায় একটা কেন্দ্রীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার সুযোগ তৈরি করবে কিনা সেটি এখন দেখবার বিষয়। রাজনীতির আরেক গুরুত্বপূর্ণ স্তর হল জোট ও সমঝোতার অঙ্ক। বিএনপি একদিকে জাতীয় সরকার ও অন্তর্ভুক্তিমূলক শাসনের কথা বলছে, অন্যদিকে আসন সমঝোতা নিয়ে বাস্তব সিদ্ধান্তে এখনো সীমাবদ্ধতা রয়েছে। জামায়াত ইসলামী নিজেদের মতো করে এগিয়ে গেছে, এনসিপি নতুন জোটের ঘোষণা দিয়েছে, ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নেতৃত্ব নানা দিকে ছড়িয়ে পড়ছে। এই বহুধা বিভক্ত বিরোধী রাজনীতির ভেতরে বিএনপি কিভাবে নিজেকে কেন্দ্রীয় শক্তি হিসেবে ধরে রাখবে সেটিও বড় প্রশ্ন। এর পাশাপাশি রাষ্ট্রের সাংবিধানিক কাঠামো ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক নির্বাচনের পরিবেশকে প্রভাবিত করছে। রাষ্ট্রপতির সাম্প্রতিক অসন্তোষ, সরকারের সঙ্গে দূরত্বের ইঙ্গিত, সেনাবাহিনীর অবস্থান নিয়ে প্রকাশ্য আশ্বাস, এসব মিলিয়ে একটি জটিল ক্ষমতার সমীকরণ তৈরি হয়েছে। আগস্টের গণঅভ্যুত্থানের পর রাষ্ট্র যে এক ধরনের ভঙ্গুর ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে তা স্পষ্ট। নির্বাচন সেই ভারসাম্যকে স্থিতিশীল করবে নাকি আরও চাপে ফেলবে তা নির্ভর করছে প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতার উপর। সবচেয়ে উদ্বেগের জায়গা হলো নিরাপত্তা। প্রার্থী ও ভোটারদের মধ্যে যদি ভীতি কাজ করে, যদি অবৈধ অস্ত্র ও পেশাদার সন্ত্রাসীদের উপস্থিতি নিয়ন্ত্রণে আনা না যায়, তাহলে নির্বাচন কেবল একটি আনুষ্ঠানিকতা হয়ে দাঁড়াবে। আইন শৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থানের কথা বলছে, সরকারও সহিংসতা বরদাস্ত না করার ঘোষণা দিচ্ছে, কিন্তু অতীত অভিজ্ঞতা বলে ঘোষণা আর বাস্তবতার ফারাক গোছানোই সবচেয়ে কঠিন কাজ। এই প্রেক্ষাপটে তারেক রহমানের প্রত্যাবর্তন একদিকে যেমন বিএনপির জন্য আবেগ ও প্রত্যাশার কেন্দ্রবিন্দু, অন্যদিকে রাষ্ট্রের জন্য একটি পরীক্ষা।
তিনি কি বিভক্ত ও উত্তেজিত রাজনীতিকে একটি শৃঙ্খলিত নির্বাচনী পথে আনতে পারবেন, নাকি তার আগমন আরও মেরুকরণ ও সংঘাতকে উস্কে দেবে? এই প্রশ্নের উত্তর এখনো খোলা। ডিসেম্বর তাই শুধু একটি প্রত্যাবর্তনের মাস নয়, এটি ফেব্রুয়ারির ভোটের মানসিক প্রস্তুতির সময়। রাজনীতির আরেক গুরুত্বপূর্ণ স্তর হল জোট ও সমঝোতার অঙ্ক। বিএনপি একদিকে জাতীয় সরকার ও অন্তর্ভুক্তিমূলক শাসনের কথা বলছে, অন্যদিকে আসন সমঝোতা নিয়ে বাস্তব সিদ্ধান্তে এখনো সীমাবদ্ধতা রয়েছে। জামায়াত ইসলামী নিজেদের মতো করে এগিয়ে গেছে, এনসিপি নতুন জোটের ঘোষণা দিয়েছে, ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নেতৃত্ব নানা দিকে ছড়িয়ে পড়ছে। এই বহুধা বিভক্ত বিরোধী রাজনীতির ভেতরে বিএনপি কিভাবে নিজেকে কেন্দ্রীয় শক্তি হিসেবে ধরে রাখবে, সেটিও বড় প্রশ্ন। এর পাশাপাশি রাষ্ট্রের সাংবিধানিক কাঠামো ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক নির্বাচনের পরিবেশকে প্রভাবিত করছে। এই সময়ই ঠিক হয়ে যাবে নির্বাচন হবে আশার উৎস নাকি আতঙ্কের আরেক অধ্যায়। বাংলাদেশের রাজনীতির সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ ক্ষমতার লড়াই নয়, বরং বিশ্বাসের সংকট কাটানো। সেই বিশ্বাস ফিরিয়ে আনতে পারলে নির্বাচন সত্যিকারের গণতান্ত্রিক উৎসবে পরিণত হতে পারে। ব্যর্থ হলে ইতিহাসে আরেকটি সুযোগ নষ্ট হওয়ার গল্প যুক্ত হবে, যার দায় কোনো একক দল নয়, পুরো রাজনৈতিক ব্যবস্থার উপরই এসে পড়বে এবং সেখান থেকে নোবেল লরিয়েট, সরকার কেউ মুক্তি পাবেন না। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।